এন্টারটেনমেন্ট করি, তো সেই এন্টারটেনমেন্টের মাধ্যমে যদি আমরা মানুষের মন জয় করতে পারি, এটাই আমাদের কাছে অনেক কিছু। এর কি চাই ভাই?
এর থেকে আশা কি আছে বড় আকারে?
পরে বলছি, পান খেয়েছি তো মুখ দিয়ে একটু থুতু বেরিয়ে গেছে। হেসো না, তোমরা হাসছো কেন? হাসছো কেন? এগুলা দিবা দিবা, হ্যাঁ দিবা, হাসবে মানুষ।
দেওয়ার জন্যই তো করছি।
এবার তুমি পরের কথা বলো।
হ্যাঁ চলো ওটা।
আর একটা কথা, আমার যে আতিউর ভাই, হরিহর পাড়ার আতিউর ভাই, আচ্ছা এটা কাট হবে, হ্যাঁ
হ্যাঁ বলুন। হুম হ্যাঁ কাটো, এক পেশা
প্রথম থেকে করো।
কাট হবে, হ্যাঁ কাট
হ্যাঁ থামো, প্রথম থেকে যাও।
প্রথম দিয়ে ভালোই করছিলাম।
হবে। আতিউল,
হ্যাঁ
আরে ভাই একটু আপনার আগান না।
আতিউল তো, কিন্তু আতিউরই হয় না, ঠিক আছে।
মনে করে গেলেন তো। হ্যাঁ চলো।
আচ্ছা
এই মিরাজুল ভাই,
আর একটা কথা, আমাদের মুর্শিদাবাদের আতিউল ভাই যে ডিরেক্টর, কিছুদিন আগে যে ফতেমা সিনেমাটা রিলিজ করেছিল, সেই ডিরেক্টর সাহেবের নাম হচ্ছে আতিউল ভাই। আমার খুব কাছের লোক, তো আমাকে খুব ভালোবাসে, আমাকে দু চারটে সিনে দিয়েছিল, তো আমি যতটুকু পেরেছি করেছি বন্ধু হিসাবে। আবার আমাদের মুর্শিদাবাদের লোককে, ছেলে মেয়েদেরকে ও কিন্তু চেষ্টা করছে যে কলকাতার আর্টিস্ট বাদ দিয়ে আমার মুর্শিদাবাদের আর্টিস্ট নিয়ে কাজ করব। আর সেই মুর্শিদাবাদের আর্টিস্টকে কিন্তু আমি সারা পশ্চিমবাংলায় তুলে ধরবো, সেই চেষ্টাটা কিন্তু আপ্রাণ করছে। তো আপনারা যে এই আমার সাংবাদিকের মাধ্যমে যে কথাগুলো শুনছেন, সেই কথাগুলো শুনে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন আতিকুল ভাইকে, যাতে আমাদের মুর্শিদাবাদের ছেলে মেয়েকে একটা বড় প্রফেশনাল জায়গাতে নিয়ে যেতে পারে।
Thank you, thank you. শুনলেন আপনারা বিল্ডার ভাইয়ের কাছে মুখে
thank you. একটু জোরে বলো না গো।
একবারে সরাসরি, এর থেকে আর কাছে কিন্তু দেখানো যায় না, সেটা কিন্তু আজকে অনেকদিন পর কাছে পেয়েছি।
তো বন্ধুরা, আমি বিল্টন ভাইয়ের সামনাসামনি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছেন, দেখতে পেলে যে অনেকদিন পর বিল্টন ভাইকে পেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও অনেকদিন পর কাছে পেয়েছি।
তো বিল্টন ভাইয়ের সাক্ষাৎকার তোমরা শুনলে।
এইসব সাংবাদিক যদি আমরা পাই কাছে ভাই, আমাদের পশ্চিমবাংলা কোথায় নিয়ে যাবো কোনো ঠিক আছে? আর সব থেকে বেশি নিয়ে যাবো মুর্শিদাবাদকে।
এটা হচ্ছে কথা।
হ্যাঁ,
ঠিক আছে, দেখে একটু আমি আলাদা একটা বাইক।
ওই মুর্শিদাবাদের সাপোর্টটা পাবো নাকি?
চল।
আর বাকি গাল দেবে।
ভাই, আমার চ্যানেলের জন্য একটু কিছু বলে দিন।
আমার আপনার কি নাম?
আমার চ্যানেল subscribe, Emergency vlog video.
কি নাম বলবো? ডাইরেক্ট বলবো না কিছু প্রশ্ন হবে?
না, এমনি ডাইরেক্ট বলে, মানে আমার চ্যানেলটা নতুন চ্যানেল তো, যাতে একটু যাতে 2 মাস Emergency vlog video.
ডাইরেক্ট নতুন কি? আসসালামু আলাইকুম ও নমস্কার। এই চ্যানেলটার নাম হচ্ছে Emergency vlog video. তো ভাইয়ের নতুন চ্যানেল, আমার যতগুলা সাবস্ক্রাইবার আছো আর ফেসবুকের ভিউয়ার্স আছো, অবশ্যই বলছি ভাই, দয়া করে বলছি, আমার এই ভাইকে একটু সাপোর্ট করো। নতুন খুলে যেত, সবারই আশা আছে ভাই যে সোশ্যাল মিডিয়ায় থাকবো, সেই ইচ্ছা সবারই থাকে ভাই। তো আপনারা চেষ্টা করবেন ভাইকে যেন একটু সাপোর্ট করার, ঠিক আছে? ভিডিওগুলো দেখবেন, আইডিতে যাবেন, অবশ্যই ভালো ভিডিও থাকবে। ভাই কিন্তু কোনো অনৈতিক কাজ করবে না, কোনো ভিডিও অনৈতিক দেখাবে না, দেখাবা দেখাবে না।
না।
তো যাই হোক, আর যদি অনৈতিক ভিডিও দেখায় তোমাদেরকে, সেই জিনিস সাসপেন্ড করে দেবা, ঠিক আছে? ভিজি ভাতও যেন খেতে না পাই, হয়ে যাবে।
তো বন্ধুরা, বিল্টন ভাইকে অনেক অনেক নমস্কার, শুক্রিয়া। তো তোমাদেরকে তো বিল্টন ভাই বললো, তোমরা শুনলে। তো আশা করছি তোমরা বিল্টন ভাইয়ের কথা মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং প্রচুর পরিমাণে লাইক শেয়ার দেবে। তোমাদের নিশ্চয়ই বিল্টন ভাইয়ের কথা ভালো লাগলো, কারণ বিল্টন ভাইকে তোমরা ইউটিউবে দেখো, অতি পরিচিত একটি মুখ বিল্টন ভাই, তোমরা সবাই চেনো। তো আমি আজকে একটা অডিশন দিতে এসেছিলাম, তো সেখানেই দেখা হলো বিল্টন ভাইয়ের সঙ্গে। তো বিল্টন ভাইয়ের সাথে সাথে আমরা অনেককেই পেয়েছি, এখানে অনেকজনই আছে। তো কাকে ছেড়ে কার কাছে যাব বলা খুবই মুশকিল। তো আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি। এখানে ফতেমা সিনেমাটা তোমরা দেখেছো, রাহুলের ফতেমা সিনেমা, সেই সিনেমার একজন ভিলেন তো সামনের দিকে আছে। তো এই যে বসে দেখছো আমাদের কালিদা এবং আমাদের ডিরেক্টর স্যার আছে। দেখেছো ফতেমা সিনেমার ডিরেক্টর স্যার আছে সাথে, এবং এই যে কালিদা আছে সাথে। তো তোমরা সবটাই দেখলে, তো আশা করছি তোমাদের সবারই ভালো লাগলো ভিডিওটা দেখতে। তো তোমাদের ওই যে বললাম বিল্টন দা যেটা বললো সেটা করো। তো ভালো থেকো বন্ধুরা।